পার্কে বসেই বাদাম খাচ্ছি, পাশেই আমার এক্স বসে আছে, তার সাথেই একটা মেয়ে। কেন জানি তাকে দেখে খুব মায়া হচ্ছে। মনের মধ্যে ভাবছি, এই কি সেই মেয়ে যাকে আমি ভালোবেসেছিলাম? এমন সময় আমার হবু বউ অহনা এসে আমার হাত ধরল।
ইস, আমি আমার বাবুটাকে অনেক বেশি অপেক্ষা করিয়ে ফেলেছি, তাই না?
না, আমিই বসেছিলাম আর তুমি এলে।
ও, বসে বসে কি করছিলে? হুম হুম, কোনো মেয়ে দেখেছিলে নাকি?
আরে না, এমনি বসেছিলাম, তোমার অপেক্ষা করছিলাম।
আচ্ছা আচ্ছা।
এমন সময় অহনার চোখ যায় আমার এক্স তোড়ার দিকে। তোড়া বলতেই তার সাথে থাকা বাচ্চার দিকে। অহনার বাচ্চা খুব পছন্দ, তাই সে সোজা বাচ্চাটাকে কাছে চলে গেল।
হাই বাবু, তোমার নাম কি?
আমার নাম সায়রা।
বাহ, কত সুন্দর নাম।
সাইরার নামটা শুনতেই আমার মনের মাঝে কেমন যেন করে উঠল। আমি আর তোড়া মিলেই ঠিক করে রেখেছিলাম যে আমাদের মেয়ের নাম রাখবো সাইরা। হয়তো আমিই ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার স্মৃতি মনে রাখতেই হয়তো তোড়া নিজের মেয়ের নাম সাইরা রেখেছে। এমন সময় হঠাৎ তোড়া চোখ পড়ল আমার দিকে, যখন অহনা আমায় ডাক দিল, এই আয়ান, এদিকে এসো, দেখো না বাচ্চাটা কত কিউট। অহনা আমার দিকে তাকিয়ে যেন কিছুক্ষণ স্তব্ধ হয়ে গেল। সে যেন স্বপ্ন দেখছে। তার মনে হয়তো নানান প্রশ্ন জেগেছে। সে কিছু না বলেই একটা প্রশ্ন করল অহনাকে,
উনি কি আপনার হাজবেন্ড?
না, তবে হবে।
অহনা আর কিছু না বলে বাচ্চাটিকে কোলে তুলে সোজা হাঁটা দিল। এদিকে অহনা আমার কাছে এসে আমার সাথে বসে ঝগড়া শুরু করল।
এই কি হলো এটা? হ্যাঁ, মেয়েটা এমন রেড কেন করলো?
আরে বাবা, আমি জানি না কি।
তুমি নিশ্চয়ই কিছু করেছো, না হলে এমন কেন করবে মেয়েটা?
হ্যাঁ হ্যাঁ, তোমার হিসেবে সব মেয়ের সাথে তো আমিই করি।
আরে আয়ান, রাগ কেন করছো?
না, রাগ না, বাই। এই বলে চুপচাপ চলে এলাম সেখান থেকে। একে তো তোড়াকে দেখে পুরনো ভালোবাসা জেগে উঠেছে, তার উপর এই অহনার জ্বালা। ধুর, ভালো লাগে না। বাসায় আসতে আসতে অনেক কিছু চিন্তা করলাম। ভাবতেছি শুধু একটাই কথা, মেয়েটা তো অনেক শুকিয়ে গিয়েছে, তার মানে কি সে অনেক কষ্টে আছে? এসব কিছু ভাবতে ভাবতেই বাসায় চলে এলাম, আমার রুমে এলাম। আমার কেন যেন স্মৃতির পাতাগুলো খুলতে লাগলো। অনেক ভালোবেসেছিলাম মেয়েটাকে, কিন্তু আমার টাকা নেই বলে চলে গিয়েছিল সে। আমি নাকি তার ভাগ্যে ছিলাম না, কারণ আমি বেকার, আমার টাকা নেই তাই। আজ আমার সব কিছুই আছে। কিছুদিন আগে বিয়েও ঠিক হয়েছে, কিন্তু যাকে ভালোবাসি তার সাথে না। রাতে বিছানায় শুয়ে আছি, এমন সময় ফোনের রিং বাজে। অচেনা নাম্বার। ফোনটা রিসিভ করতেই পাশ থেকে বলে ওঠে,
হ্যালো আয়ান।
কণ্ঠটা খুব চেনা, তোড়ার কণ্ঠ। আমার হার্টবিট যেন ফাস্ট হয়ে যাচ্ছিল। আমি তাও নিজেকে শান্ত রেখে উত্তর দিলাম, হ্যাঁ, কে?
আমি তোরা।
কে তোড়া?
এত জলদি ভুলে গেছো?
এখন যেন নিজের প্রশ্নেই খারাপ লাগছে। ধুর, কি বলে ফেললাম। না মানে।
যাই হোক, আমার তোমাকে কিছু বলার আছে।
কি বলতে চাও?
শুনবে? আসলে আয়ান, তুমি চিন্তাও করতে পারবে না এমন কিছু বলতে চাই।
কি?
আয়ান, তুমি বিয়েটা করো না প্লিজ আয়ান।
আমি তো তোড়ার কথা শুনে পুরাই থ। কি বললো ও এটা? কিন্তু কেন বিয়ে করব না?
আয়ান প্লিজ, আমার কথাটি তুমি একটিবার শোনো, তুমি এই বিয়েটা করো না।
<laughs> কি জন্য করব না আমি বিয়েটি?
আয়ান।
থাক, কিছু বলার দরকার নেই, আমি ফোন রাখলাম, বাই।
আয়ান ফোন রেখেই ফোন অফ করে দিল। তারপর কে কী করলো তা দেখার প্রয়োজন বোধ করলো না আয়ান। সকালে যখন তার ঘুম ভাঙে তখন সে অনুভব করে ভারী কিছু তার বুকের উপর। সে চোখ খুলতেই দেখে কে যেন তার বুকের উপর বসে আছে। আয়ান উঠতে চেয়েও পারল না। ভালো করে তাকিয়ে দেখে অহনা তার বুকের উপর বসে আছে।
অহনা, বাচ্চাদের মতন কি করছো? ব্যথা পাচ্ছি আমি।
একটু ব্যথা পাও, না হলে কি করে বুঝবে যে আমি কাল রাতে কেমন কষ্ট পেয়েছি।
কি? কাল রাতে তুমি কষ্ট পাইছো? কিন্তু কেন?
আহারে চান্দু বেটা, কাল রাতে ফোন অফ করেছিলে কেন? হুম হুম নতুন সিম ভরে বুঝি কারোর সাথে প্রেম করিতেছিলে?
অহনা, দেখো, তেমন কিছু না।
তাহলে কেমন কিছু?
আরে ফোনের চার্জ ছিল না।
আয়ান, তোমার মুখ থেকে ঠিক মতো মিথ্যাটাও বের হয় না।
মানে?
তোমার বাসায় আইপিএস আছে, দুইটা পাওয়ার ব্যাংক আছে, তাও তুমি যদি বলো চার্জ ছিল না, এটা কি বিশ্বাসযোগ্য? তুমিই বলো। আয়ান জিহ্বায় কামড় দেয়। এ কি করলো সে? আয়ানকে চিন্তিত দেখে অহনা বলে ওঠে, থাক বাবা, এত চিন্তা করতে হবে না আপনাকে, আমি জানি কোনো সমস্যা ছিল তাই হয়তো। অহনার এমন ব্যবহার দেখে কেন যেন খুব ভালো লাগছিল।
এই, আমার বুকের হাড়গুলো তো সব ভেঙে যাবে গো।
আহারে বাবু, সরি, এখন উঠতেছি।
অহনা উঠে বিছানা ছেড়ে দিতে নিয়েছে, এমন সময় তার হাত ধরেই আমার বুকে নিয়ে এনে শোয়ালাম। এই যে এত সকাল সকাল যে আমার বাসায় এলে আমি কি কোনো বেনিফিট পাবো না?
আহারে, কি বেনিফিট চাই?
জানো না?
যা দুষ্ট, এসব বিয়ের পরে, বিয়ের আগে কিচ্ছু পাবে না।
কথাটা শুনেই আবারও তোড়ার কথা মনে পড়ে গেল। সেও ঠিক একইভাবে আমায় এই কথাটা বলেছিল। আমি অহনাকে ছেড়ে দিই, সে ধাক্কা মেরে চলে যায় আরেক রুমে। আমি উঠে ফ্রেশ হই। ফ্রেশ হয়ে বাইরে যেতেই দেখি আমাদের বাসায় পিচ্চি মাস্তান এসেছে, এহান। এহান হলো আমার চাচাতো ভাই, ছোট ছেলে কিন্তু বেশ শেয়ানা।
এই তে আঙ্কেল, কেমন আছেন?
ওই বেটা, আমি তোর ভাই লাগি, আঙ্কেল না?
ও ভাইয়া টলি, আচ্ছা আমার 50 টাকাটা দাও তো।
কেন?
আরে দাও, লাগবে।
দিব না।
দিবে না তো?
না।
দাঁড়াও, একটু পরে আমি তোমার থেকে 1 টাকা নিতে দিই।
দেখি নিতে পারিস কিনা। একটু পরে এহান চলে গেল অহনার কাছে। গিয়ে কি জানি বলল, সাথে সাথেই অহনা আমার কাছে এলো।
আয়ান, এহান আমাকে কি যেন একটা ডায়েরি দিতে চাচ্ছে, তুমি কি জানো কিছু সেই ব্যাপারে?
ওরে বাবারে, খাইছে রে। এই বলেই দেই দৌড়। এহান তোড়ার ব্যাপারে জানি, আমি ওর ব্যাপারে একটা ডায়েরিতে লিখে রেখেছিলাম, সেটাই হয়তো সে এখন অহনাকে দিতে চাচ্ছে। আমি দৌড়ে গিয়ে এহানের কাছে যাই। এহান ভাই, আমার ডায়েরিটা আহানকে দিস না।
1 টাকা দাও।
এই নে ভাই, তাও ডায়েরি দে। এহান খুশি হয়ে ডায়েরিটা দিয়ে দিল আর টাকাটা নিয়ে নিল।
দেখ তো, তো এলো তোমার বাপ আমি।
এমন সময় আম্মু রুমে এলো।
আয়ান, তোকে না বলেছিলাম এহানকে 100 টাকা দিতে, দিছিস?
এই যে আম্মু, ওর হাতেই আছে দেখো।
ও আচ্ছা।
বলেই আম্মু চলে যায়। এখন দেখ কে কার বাপ।
<laughs>
রুম থেকে বেরিয়ে খাবার টেবিলে বসে খাবার খাচ্ছি। অহনা বলল বিকালে নাকি শপিং করতে যাবে বাইরে, আমাকেও নাকি যেতে হবে। আমি সায় দিলাম। অহনা বাসা থেকে চলে গেল। সে চলে যেতেই আমার কেন যেন আজ তোড়ার কথা খুব মনে পড়ছে। মেয়েটার চেহারা খুব দেখতে ইচ্ছে করতেছে। আমি ওর ফেসবুক আইডিতে ঢুকে ছবিগুলো দেখতে থাকি। দেখতে দেখতেই কখন যে অনেকটা সময় পার হয়ে যায় বুঝতেও পারিনি। আমি ঘুমিয়ে গিয়েছিলাম। হঠাৎ তোড়ার নাম্বার থেকে একটা ফোন আসে। একটু বিরক্তি নিয়েই ফোনটা ধরি। সাথে সাথেই কান্না জড়িত কণ্ঠেই বকে ওঠে,
আয়ান, সায়রাকে পাওয়া যাইতেছে না। Ayan, please help me.
আয়ানের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে চট জলদি রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে যায়। বাসা থেকে বের হয়ে গাড়ি নিতেই অহনার ফোন আসে।
আয়ান, তুমি কই? আমি শপিং মলে আছি।
আচ্ছা তুমি যাও, আমি আসছি।
আয়ান কিছু দূর এগুতেই তার ফোনে অহনার মেসেজ আসে। আয়ান, আমার গাড়ি কিছু গুন্ডা আটকিয়েছে, আমি রানী শপিং মলে পালিয়ে আছি, তারা আমায় খুঁজতেছে, আমায় প্লিজ জলদি এসে আমায় সাহায্য করো। আয়ান এবার শেষ। সে ড্রাইভারকে গাড়ি থামাতে বলে। সে গাড়ি থেকে নেমে যায়। কোন দিকে যাবে সে এখন? তার এক্সের মেয়েকে বাঁচাতে নাকি তার বর্তমানকে?
একদিকে অহনা বিপদে আর একদিকে তোড়ার মেয়ে। ধুর, এত ভেজাল আমার কপালে কেন জোটে? আমি এখন কাকে বাঁচাবো? অহনাকে নাকি তোড়ার মেয়েকে? নিজের অতীতকে নাকি বর্তমানকে? যা বাবা, যা হবার হবে, এখন আমি অহনাকেই বাঁচাবো। কারণ তোড়ার মেয়েকে বাঁচানোর জন্য তার বাবা আছে, কিন্তু অহনা শুধু আমি। অহনা তো এখন বিপদে পড়ে আছে, আর তোড়ার মেয়েও বিপদে পড়ে আছে। আমি চাইলে অহনাকে বিপদ থেকে বাঁচাতে পারবো, কিন্তু তোড়ার মেয়েকে না। তাই আমি জলদি গাড়ি ঘোরাতে বলে অহনার দিকে যেতে লাগলাম। অহনাকে মেসেজ করে বললাম লোকেশন অন রাখে। অহনা ফোনের লোকেশন অন রেখেছে, আর আমি তা ফলো করে যাচ্ছি। আমি এখন অহনার খুব কাছে। ওর লোকেশন একটা বিল্ডিংয়ে দেখাচ্ছে। আমি বিল্ডিংয়ের উপরে যাচ্ছি। প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, এভাবে উপরে উঠছি খুব দ্রুত। হঠাৎ ওপর থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার ভেসে আসছে। আমার আর বুঝতে বাকি রইল না যে উপরে অহনা রয়েছে। আমি ছাদে গিয়ে দেখি দরজা খোলা, অহনা এক কোণে দাঁড়িয়ে আছে আর অনেকগুলো লোক তার সামনে। তাদের একজনের হাতে অহনার ওড়না। এই সময় যেন মেজাজটা পুরা 360 ডিগ্রি ঘুরে গেল। ছাদের এক সাইডে একটা রড পড়েছিল, মাথায় কিছু নাই নেই ধুমধাম ওকে মারতে শুরু করলাম। ওকে মারা দেখে সবাই তো ভয়ে এখনই শেষ। দুজন দৌড়ও দিয়েছে। কোনো মতে গিয়ে ছাদের দরজা আটকাইছি, বাকি দুজন আছে। শালা, রেপ করার ইচ্ছে না তোর? দাঁড়া তুই আজকে।
না ভাই, এখন আর নাই।
না, তোদের বিশ্বাস নেই, তোদের সবগুলোকে আজ পিটাবো।
ভাই ভাই, এখন থেকে বেশি উঠে গেলে হাত মারবো, তাও আর কোনো মেয়ের দিকে তাকাবো না।
ওর কথা শুনেই না হেসে পারলাম না। এদিকে অহনা আমার কাছে চলে এলো।
যেতে দাও ওদের, কুকুরে কামড়ালে কি কুকুরকেও কামড়াতে হবে?
কিন্তু কিছু যদি হয়ে যেত তোমার?
হয়নি তো, চলো।
চলো যাবে, কি আর বলার। অহনা বলেছে, ওদের ওয়ার্নিং দিয়ে চলে আসলাম। অহনাকে নিয়ে বাসায় আসলাম। বাসায় আসতেই মনে হলো যে একটু তোড়ার খবর নেওয়া উচিত। অনেকগুলো ফোন ও মেসেজ দিয়েছিল আমায়, তাই রিপ্লাই না দিয়ে সোজা তোড়ার বাসায় গেলাম। গিয়ে বাসার দরজা নক করতে দেখি দরজা খোলা, ভেতরেই তোড়া বসে আছে। কি হয়েছে তোড়া, এভাবে অন্ধকার করে বসে আছে কেন? সাইরা কই?
ওরা সায়রাকে নিয়ে চলে গেছে, চলে গেছে ওরা আমার সায়রাকে নিয়ে।
মানে কে নিয়ে গিয়েছে? তার মানে তুমি পুলিশ জানাইছো? ওর বাবা কই?
বাবা নেই, কেউ নেই।
মানে?
ও আমার মেয়ে না আয়ান, আমি আরেকজনের থেকে এনেছিলাম, ওরা নিয়ে চলে গেছে।
মানে কি? তোমার কি বিয়ে হয়নি?
না, কিচ্ছু হয়নি।
মানে কি তোড়ায়ের?
আমি ভালোবাসি তোমায় আয়ান, বাঁচতে পারবো না তোমায় ছেড়ে। তোমায় সরিয়ে দেওয়ার পর থেকে বুঝেছি তুমি আমার কী ছিলে আয়ান। সব কিছু ঠিক করে নেওয়া যায় না।
তোরা কি বলছো এসব? আমি আর তুমি ভালোবাসি না। আমি এখন অহনাকে ভালোবাসি এবং কিছুদিন পরেই আমাদের বিয়ে।
না আয়ান, এ হতে পারে না। তুমি শুধু আমার, শুধু আমার।
তোরা পাগলামি কইরো না।
পাগলামি কি দেখেছো? পাগলামি তো এখন শুরু হবে।
এই বলেই তোরা আমার কাছে আসলো এবং এসেই আমাকে জোর করে কিস করতে শুরু করল। আমি ছেলে হয়েও যেন ওর শক্তির সাথে পারছিলাম না। এমন সময় দরজা থেকে হাততালের আওয়াজ আসলো। পাশে চেয়ে দেখি অহনা দাঁড়িয়ে আছে।
বাহ আয়ানবাবু বাহ, আপনার পিছু না নিলে আপনার আসল চেহারা যে দেখতেই পারতাম না। ওই দিন পার্কে এই কাহিনী দেখেই আমার সন্দেহ হয়েছিল, কিন্তু এভাবে তা সত্য হবে তা ভাবিনি।
অহনা প্লিজ, তুমি যা দেখেছো তা ভুল, প্লিজ আমায় ভুল বুঝো না। এই বলেই অহনা কাঁদতে কাঁদতে চলে গেল। আমিও তার পেছন পেছন যেতে লাগলাম। কিন্তু কি হবে এখন? আমি কি আর তাকে পাবো না? ভুল বুঝে কি দূরে সরে যাবে সে? অহনা প্লিজ থামো। অহনা আমার কথাটা তো শোনো।
কি বলতে চাও তুমি আয়ান? যা দেখলাম তারপরেও?
অহনা, চোখের দেখে সবসময় সত্য হয় না, প্লিজ তুমি আমার কথাটা শোনো। অহনা, তোরা আমার অতীত আর তুমি বর্তমান।
কিন্তু সেই অতীত তো ঠিকই বর্তমানে জায়গা করে নিলে, তাই না আয়ান?
না অহনা, সে জায়গা করে নিতে পারেনি।
আয়ান,
অহনা, তুমি আমার বর্তমান, শুধু তুমি, আর কেউই নাই এইখানে।
কাউকে আসতে দিব না আমি এর মাঝে।
অহনা আর কিছু বলতে পারল না। সোজা সে আমায় জড়িয়ে ধরে কাটতে লাগল। আমারও যেন চোখ দিয়ে পানি বের হয়ে গেল। কিন্তু আমরা দুজন ছাড়াও হয়তো আরও কেউ একজন কাঁদছে, কিন্তু সেটা সুখের কান্না নয়, কষ্টের। একই কষ্ট আমিও পেয়েছিলাম তোরা, যখন তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে। আজ তুমি বুঝবে আমার কষ্ট কতটা ছিল। কিন্তু সত্যি এটাই যে আমি তোমায় ঠকাইনি, কোনো অন্যায় করিনি আমি। অন্যায় করেছিলে তুমি, যার শাস্তি এখন তুমি পাচ্ছ। আমি অহনাকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসার সবাই অনেক কিছু জিজ্ঞাসা করলো, কিন্তু কোনো উত্তর দিলাম না। আমি আমার রুমে গিয়ে ঘুমোতে গেলাম। অহনার কী অবস্থা জানি না। বারান্দায় বসে সিগারেটে হাত দিলাম। অনেকদিন হলো এই বন্ধুটাকে ছেড়েছি, কিন্তু তোরা চলে যাওয়ার পরে এই বন্ধুটাই একমাত্র আমার সাথে ছিল।
পুরনো অনেক কথাই যেন উকি দিতে চাচ্ছে, কিন্তু না, সম্ভব না। আমি আমার অতীতকে বর্তমানে জায়গা করতে দেব না। অহনাই এখন আমার বর্তমান। কতক্ষণ সজাগ ছিলাম জানি না, কিন্তু বারান্দাতেই ঘুমিয়ে গিয়েছিলাম। এদিকে সকালে দেখি অহনা চলে গেছে। আমি ফ্রেশ হয়ে অহনাকে ফোন দেই, কিন্তু ওর ফোন বন্ধ। ওর মা ধরে। আন্টির কাছ থেকে জানতে পারে যে অহনা নাকি হসপিটালে গেছে কিসের রিপোর্ট আনতে। আমি একটু অবাক হই যে সে কিসের রিপোর্ট হতে পারে। পরে ভাবি হয়তো ওর কোনো প্রয়োজনীয় কিছু। আমি আম্মুর কাছে যাই। আম্মু শোনো।
হ্যাঁ বাবা বল।
আম্মু, বিয়েটা যত জলদি সম্ভব করে দাও, পারলে এই সপ্তাহের মাঝেই।
কেন বাপজান, তোর সইছে না?
আম্মু তুমিও না, যা বলছি তাই করো।
আচ্ছা বাপজান।
আম্মু আব্বুকে বলে এবং তারা অহনার পরিবারকে জানিয়ে দেয় 2 দিন পরেই বিয়ে, তাদেরও কোনো আপত্তি নেই। কিন্তু এদিকে কেন যেন অহনাকে অন্যরকম লাগছে, কেমন যেন মন খারাপ। আমি বুঝে উঠতে পারিনি। আমি তাকে জিজ্ঞাসাও করেছি, কিন্তু তার সোজা উত্তর,
এতদিন মা বাবার কাছে ছিলাম, এখন তোমার কাছে যাব, মন কি খুশিতে নাচবে?
আমি আর কিছুই বলিনি। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। আজ আমার আর অহনার বিয়ে। আমি বর্ষে যে বসে আছি, অহনার বাড়িতে যাব, কিন্তু কেন যেন আজ খুব মনে পড়তেছে তোড়ার কথা। তাকেও তো ভালোবেসেছিলাম, কত স্বপ্ন ছিল তার আর আমার এই বিয়ে নিয়ে, বাসর রাত নিয়ে। বাসর রাতে তাকে নিয়ে নাচতে হবে, গান গাইতে হবে, সারা রাত তাকে গল্প শোনাতে হবে। কিন্তু কি হলো আজ? আমি তো অন্য কারো হতে যাচ্ছি। আর কখনো হয়তো তোড়া নামের সেই মেয়েটার কথা ভাবতেও পারবো না, কারণ সেই অধিকার আর থাকবে না। কিন্তু ভালো তো আমি তাকেই বেসেছিলাম। প্রথম ভালোবাসা আর কি ভুলে যাওয়া যায়? কিন্তু ভুলতে হবে, ভুলেই তো গিয়েছিলাম। কিন্তু মরীচিকার মতন সে আবার চলে এলো আমার জীবনে। যা দেখা যাচ্ছে কিন্তু সে আসলে নেই। এসব ভাবতে ভাবতে অহনাদের বাসায় চলে এলাম। চারিদিকে শোনা যাচ্ছে, এই বর এসেছে, বর এসেছে। আমিও হাসলাম, কিন্তু সবচেয়ে বড় শখ খেলাম ভেতরে গিয়ে। ভেতরে গিয়েই দেখি সবার মাঝে কেমন যেন একটা অস্থিরতা। আমি না বুঝলেও জানতে দেরি হলো না যে এর কারণটা কি। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। যে মেয়ে আমাকে বিয়ে করার জন্য অস্থির ছিল, সে কিনা বিয়ের দিন পালালো। কিন্তু এদিকে একটু পরেই অহনার বাবা আমায় একটা চিঠি এনে দিল, যার উপরেই সুন্দর করে লেখা ছিল,
শুধু আয়ানের জন্য।
আমি চিঠিটা খুলি এবং পড়তে থাকি, কিন্তু চিঠিতে এত শকিং কিছু থাকবে তা চিন্তার বাইরে ছিল।
আয়ান, আমি তোমার মতো না যে যাকে ভালোবাসবো তাকে ভুলে যাব। আয়ান, ভালোবাসার মানুষ ভুল করতেই পারে, আর তাকে মাফ করে দেওয়া আমাদের জন্য উচিত। তুমি না করতে পারো, কিন্তু আমি করব। আমি ফারহানকে ভালোবাসি আয়ান। হ্যাঁ, সে আমায় ঠকিয়েছিল, কিন্তু সে আমার জীবনে আবার ফিরে এসেছে।
আয়ান, ফারহান আমার প্রথম ভালোবাসা, আর প্রথম ভালোবাসা আমরা কেউই ভুলতে পারি না, তোমার মতো কিছু পাষাণ ছাড়া। যাই হোক, আমি তোমার আর ফারহানের মাঝে ফারহানকেই বেছে নেব, কারণ সে আমার ভালোবাসা। মানবতা দেখাতে গিয়ে আমি আমার ভালোবাসাতে হারাতে পারবো না আয়ান, সরি।
আমাকে মাফ করে দিও। অহনা ছেড়ে চলে যাওয়া এই চিঠি আমাকে অনেক কিছু শিক্ষা দেয়। রাগ হয়েছিল, কিন্তু মনে মনে খুশি হয়েছি আমার প্রথম ভালোবাসাকে ফিরে পাবো বলে। সামনেই তোড়া ছিল, আমার বিয়ে দেখতে এসেছিল। উপস্থিত সবার সামনে তোড়া ক্ষমা চায় আমার থেকে, আর তোড়ার সাথেই আমার বিয়ে হয় অহনার পরিবর্তে। কি থেকে কি হয়ে গেল বুঝতেই পারলাম না। আমি এখন বাসর ঘরের সামনে দাঁড়িয়ে আছি, ভেতরে তোড়া। কখনো কল্পনা করতে পারিনি এমন একটা দিনও আসবে আমার জীবনে, যেখানে আমি আমার ভালোবাসার মানুষকে আবার ফিরে পাব। আমি ভেতরে প্রবেশ করি।
এই এই, না বলে কই আমার রুমে কি করো? হ্যাঁ,
তোমার রুম মানে?
আজ থেকে আমি এই বাড়ির বউ, তাই আমার অনুমতি নিয়ে সব কিছু করবে।
আমি ভ্রুকুচকে তার দিকে তাকাই, সে হেসে দেয়।
কাছে আসো, এতদিন যত কষ্ট দিছি সব মুছে দিব।
আমিও তো এই সময়টার জন্য অপেক্ষা করছিলাম। শুরু হয় আমাদের সংসার, খুব ভালোই চলছে। মেয়েটার আবদার, ভালোবাসা, তার সাথে খুনসুটি করেই তো বিন্দাস চলতেছে। কিভাবে যে মাসের পর মাস চলে যাচ্ছে বুঝতেই পারতেছি না। হ্যাঁ, তোরা প্রেগনেন্ট, আজ তার বাচ্চা হবার ডেট। খুব তাড়াতাড়ি করে তাকে হাসপাতালে নেওয়া হয়। আমি বাইরে দাঁড়িয়ে আছি, তোরা ভেতরে। খুব টেনশন হচ্ছে, কি হবে? আমার জন্য সময় কাটতেছে না, আমার ছোটাছুটি বেড়ে যায়। একটু পর ডাক্তার বাইরে আসে।
বাচ্চা ভালো আছে।
বাচ্চা ভালো আছে মানে? ওর মা কেমন আছে?
ওর মায়ের যা হবার তো হয়েই গেছে।
কি কি হয়েছে?
কেন, আপনি জানতেন না?
কি জানবো?
ওই বাচ্চা আর মায়ের থেকে আমরা যে কোনো একজনকে বাঁচাতে পারতাম, আর উনি তো কিছুদিন পরে এমনিতেই মারা যেতেন। তাই আমি ভাবলাম আপনারা সবাই মিলে বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করতেছেন।
কি কি হয়েছিল ওর?
কেন, আপনি জানতেন না?
না।
ওনার লেবারে প্রবলেম ছিল অনেক আগে থেকেই। আমরা ভেবেছিলাম বাচ্চারও হয়তো কোনো সমস্যা হবে, কিন্তু না, বাচ্চা ভালো আছে।
আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল।
এই নিন, এই চিঠিটা আপনাকে দিয়ে গিয়েছে উনি।
আমি চিঠিটা হাতে নিয়ে বসে পড়ি মেঝেতে। এমন সময় সামনে কাউকে দেখতে পাই। আর কেউ না, অহনা। অহনা তুমি?
হ্যাঁ আয়ান, এই বাচ্চা আমার।
তার মানে?
আমাদের বাচ্চাও। আজ থেকে আমি ওর মা আর তুমি বাবা।
তাহলে ফারহান?
ফারহান নামে কেউই নেই আয়ান।
আমি আবার বড় ধরনের শখ খাই।
চিঠিটা পড়ো, সব বুঝতে পারবে।
আমি চিঠিটা খুলে পড়া শুরু করি।
আয়ান, কাঁদছো তুমি আমার জন্য? আমার মতো ঠকের জন্য কেঁদো না আয়ান। জানো আয়ান, তোমায় আমি ইচ্ছে করে ঠকাইনি। আমার বাবা আমায় কসম দিয়েছিল যদি তোমায় না ছাড়ি তাহলে সে নিজে আত্মহত্যা করবে। তাই আমি বাধ্য হয়েছিলাম। কিন্তু বাবা কিছুদিন বাদেই মারা যায়। অনেক খুঁজেছিলাম তোমায়, কিন্তু পাইনি। যখন পেয়েছিলাম তখন তুমি অন্য কারোর। সেদিন যখন তুমি আমায় ছেড়ে চলে গিয়েছিলে আমি অনেক কাঁদি। জানো আয়ান, আমার না লিভারে প্রবলেম, আমি বেশি দিন বাঁচবো না। তাই আমি অহনার কাছে যাই এবং তোমাকে ভিক্ষা চাই। সে রাজি হয়, কিন্তু বেঁচে থাকতে তোমায় কিছু বলতে নিষেধ করে। এতে করে তুমি আমায় দয়া করবে। তাই ও প্ল্যান করে ফারহান নামে নাটক সাজায়, যাতে তুমি ওকে ঘৃণা করে আমায় ভালোবাসো। ও খুব ভালো আয়ান, আজ থেকে ওকে নিয়ে সুখে থেকো আয়ান, সুখে থেকো। আর হ্যাঁ, আমাদের বাচ্চার নাম কিন্তু সায়রা রাখবে, মাহাবিদা জান্নাত সায়রা। বা আয়ান, অনেক ভালোবাসি, অনেক মিস করব তোমায়।
আমি চিঠিটা পড়ে থাকতে পারি না, সোজা তোরা লাশের কাছে যাই। ও তোরা, তোরা তুমি আমায় ছেড়ে যেও না গো, প্লিজ প্লিজ ফিরে এসো। তোরা, তোরা গো, আমি নিজেকে ঠিক রাখতে পারি না। 3 দিন পরে আমার জ্ঞান ফিরে ঠিক মতো। এর মাঝে জ্ঞান ফিরলেও একটু পরপর তোড়া তোড়া করে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। জানি না কি অপরাধ করেছিলাম যে আমার জীবনে এমন হলো, কিন্তু সত্যিটা এখন বুঝতে পেরেছি। আমার এক্স বলতে শুধু খারাপই নেই, কিন্তু সবাই আমায় ঠকায় নেই, কেউ কেউ পরিস্থিতির শিকারও হয়। এখন আমি আর অহনার সংসার করছি, কিন্তু সেই এক্স গার্লফ্রেন্ডকে তো আর কখনো ভুলতে পারবো না এই মন থেকে।